Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো শুরু করা যাক আজকের রেসিপি। আমি আজ বানিয়ে দেখাবো ফ্রেঞ্চ ক্রেপস। এটা হচ্ছে বেসিক ক্রেপস বানানোর যে উপকরণগুলো লাগবে আমি সেটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো এর জন্য লাগবে আমার, তো একটি বাটিতে আমি ডিম দুটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, আর এখানে সামান্য একটু লবণ দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি। এখানে আধা বাটির মতো চিনি নিয়েছি। তো চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে বিট করে নেব। আর এখানে দিয়ে দেবো হচ্ছে দু কাপ দুধ। তো দেওয়ার পরে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার বাচ্চাদের তো এই ক্রেপস অনেক পছন্দের, তো ভাবলাম যে আমি ওটা শেয়ার করে দেই। তো এই তো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স, আবারও ভালো করে মিশিয়ে নিব। এই তো এখন সামান্য পরিমাণে ময়দা দিব আর ভালোভাবে মিশিয়ে নিব। আর ব্যাটারটা একটু পাতলা টাইপের ব্যাটার হবে, আমি দেখিয়ে দিচ্ছি আসলে ব্যাটারটা কীরকম হবে। তো এই তো আমাদের ক্রেপসের জন্য ব্যাটারটা একদম তৈরি, দেখতেই পাচ্ছেন। তো এখন চলে যাচ্ছি চুলায়। তো এর জন্য চুলায় একটি আমি ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। আর এখন সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা দিয়ে ভালোভাবে স্প্রেড করে দিব। আর এরপরে এক চামচ বা দুই চামচের মতো ব্যাটার দিয়ে খুব পাতলা রুটির মতো করে নিব। এটা অনেকটা রুটির মতোই হবে আর কি, পাতলা টাইপের। তো দেখতেই থাকেন আর আমার সাথেই থাকেন। তো এই তো ব্যাটারটা দেওয়ার পরে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি আর অপেক্ষা করছি এক সাইডটা হওয়া পর্যন্ত। তো আমাদের এক সাইড কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আমি একটু দেখে নিলাম। তো আমি এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই সাইডটা হয়ে গেছে। এটা আসলে দুই দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগে প্রতিটা সাইড ভেজে নিতে। তো এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে এখানেই ফোল্ড করে নিচ্ছি যেমনটা দেখানো হচ্ছে। তো এই তো আমার দুই সাইডে ভাজা হয়ে গেছে। এখন আমি এটিকে নামিয়ে নিব। আর বাকি ক্রেপসগুলো আমি সেম একইভাবে বানিয়ে নিব। তো আপনাদের আরও একটি বানিয়ে দেখাচ্ছি। তো এর জন্য আমি প্যানের মধ্যে আবারও সামান্য একটি তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ব্যাটার। আর ব্যাটারটাকে এভাবে ঘুরিয়ে আবারও রুটির মতো একটা গোল বানিয়ে নিচ্ছি এবং সেম একইভাবে দুই সাইড হালকা সোনালি করে ভেজে নেব। অনেক ভালো এবং অনেক হেলদিও, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো বানানো হয়ে গেছে আমার সবগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।